শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে সম্মতি জ্ঞাপন করেছেন নরেন্দ্র মোদী দুদিন আগের বৈঠকে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের চাওয়া ছিল বাংলাদেশের যে ব্যক্তি পাঁচই আগস্টের পূর্বে খুন করেছে গুম করেছে হত্যা করেছে নির্যাতন করেছে সেই খুনি শেখ হাসিনাকে যে কোনো মূল্যে বাংলাদেশে ফেরত আনতে হবে ডক্টর মোহাম্মদ ইনুস স্পষ্ট ভাষায় বলেছেন বাংলাদেশ সরকার এই মুহূর্তে শেখ হাসিনাকে ভারতের কাছ থেকে ফেরত চায় নরেন্দ্র মোদী সম্মতি জ্ঞাপন করেছেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো এটা বাংলাদেশের বাংলাদেশের সমগ্র সমগ্র নাগরিকদের চাওয়া দল মত নির্বিশেষে জাতি ধর্ম নির্বিশেষে সকলের মানুষের চাওয়া হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনতে হবে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে হবে যে পরিমাণ মানুষদেরকে হত্যা করেছে নির্যাতন করেছে গুম করেছে সেটার জন্য সঠিক বিচার করে শেখ হাসিনাকে বাংলাদেশের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং চূড়ান্ত বিচার বাংলাদেশের আদালতে ফাঁসি সেই ফাঁসি কার্যকরের জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার জন্যই বাংলাদেশের মানুষ এখন অপেক্ষা করছে আপনারা জানেন বাংলাদেশে পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশের জনগণের মধ্যে যে বিষয়টি ঐক্যমত হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগের সাথে শেখ হাসিনার সাথে কোনো কম্প্রোমাইজ চলবে না বাংলাদেশের জনগণ পাঁচই আগস্ট বাংলাদেশকে বিজয় করেছে বাংলাদেশের এই বিজয়ের মূল চেতনা ছিল আওয়ামী লীগের আধিপত্যবাদ তারপরে পার্শ্ববর্তী দেশের আধিপত্যবাদ শেখ হাসিনার অবৈধ শাসন এর সব কিছুর বিলুপ্তকরণ বাংলাদেশের জনগণ যখন শেখ হাসিনাকে যে কোনো মূল্যে বিচারের কাঠগোড়ায় দাঁড় করাতে চায় সেই মুহূর্তে শেখ হাসিনাকে পার্শ্ববর্তী দেশ আশ্রয় দিয়েছে যখন পৃথিবীর কোনো রাষ্ট্র শেখ হাসিনাকে গ্রহণ করেনি তখন পার্শ্ববর্তী দেশ ভারত তাকে আশ্রয় দিয়েছে এবং আশ্রয় দিয়ে একজন খুনিকে তাদের কাছে রেখেছে বাংলাদেশের জনগণ সে কারণে বারবার মনে করে যে এই খুনিকে গত ষোলো বছর পর্যন্ত যেভাবে প্রশ্রয় দিয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত ক্ষমতায় রেখেছে তারা আজও তারাই তাকে আবার পেলে পুষে বড় করতে চায় এবং বাংলাদেশের সংঘাতের রাজনীতি চালু করতে চায় কিন্তু আজকে দেখেছেন ডক্টর মোহাম্মদ নুসের সামনে কুণিস করে দাঁড়িয়েছিলেন নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী যখন বৈঠকে ডাকলেন এবং সেই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব প্রবেশ করছেন তখন নরেন্দ্র মোদী কিন্তু কিঞ্চিত বাঁকা হয়ে সামনের দিকে ঝুঁকে পড়ে হাতগুলোকে কুর্নিশ করে তারপরে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইনুসকে ওয়েলকাম জানালেন তাদের ভারতের সকল উচ্চ পদস্থ কর্মকর্তারা দাঁড়িয়ে তাকে সম্মান জানালেন এটাই হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের লীলা খেলা আজকের এই বাংলাদেশে আমি বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইনুস যেভাবে আগাচ্ছেন তিনি যে কোনো মূল্যে এই ফেসিস্ট সকল অপরাধের বিচার কার্যক্রম করতে সক্ষম হবেন বলে আমরা বিশ্বাস করি তবে বাংলাদেশের এই সময়ে ভারতের কাছে আমাদের একটাই প্রধান চাহিদা সেটা শেখ হাসিনাকে ফেরত দাও শেখ হাসিনাকে ফেরত না দিয়ে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না কূটনৈতিক সম্পর্ক আমি যদি জোরদার করতে চাই তাহলে সবার আগে হচ্ছে আমার দেশের নাগরিকদেরকে যেই খুনি খুন করেছে তাকে আমাদের দেশে ফেরত আনতেই হবে আমি ডক্টর মোহাম্মদ ইউনুসকে ধন্যবাদ জানাই তিনি দায়িত্বহীন বাসায় আজকের সেই নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে বসে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার ব্যাপারে যে আওয়াজ তুলেছেন এটা অত্যন্ত দেশবাসীর জন্য রাষ্ট্রের জন্য একটা মঙ্গলকর তিনি আহ্বান তুলেছেন আজকে আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইনুস যখন সেখানে উপস্থিত হয়েছেন তাকে দেখে তারা যেভাবে সম্মান জানিয়েছেন এটার মাধ্যমে প্রমাণ হয় ভারতের সকল রাগ ঢাক শেষ হয়ে গিয়েছে এখন ভারত যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে সম্পর্ক জোরদার করতে চায় ডক্টর মোহাম্মদ ইনুস যখন বিভিন্ন দেশে সফর করেছেন বিশেষ করে চায়না সফর শেষ করেছেন তখনই পার্শ্ববর্তী দেশের মাথা নষ্ট হয়ে গিয়েছে ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইনুসকে উদ্দেশ্য করে নরেন্দ্র মোদী বলেছেন আপনার উপরে শেখ হাসিনা যেটা করেছে সেটা অন্যায় করেছে শেখ হাসিনা আপনার উপরে যা করেছে সেটা আমরা মেনে নিতে পারি না এই হচ্ছে তাদের ভাষা এই হচ্ছে তাদের বক্তব্য এখন তারা বুঝতে সক্ষম হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি যে আচরণ করা হয়েছে সেটা কোনোদিন সঠিক ছিল না আজকের এই শেখ হাসিনা বাংলাদেশের টুস করে ফেলে দিতে চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ দিনুসকে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মনে আছে আপনাদের নিশ্চয়ই যে পানিতে চুবান দিয়ে তারপরে তাদেরকে তুলতে চেয়েছিল আর একজনকে তো একদম টুস করে ফেলে দিয়ে মেরেই ফেলতে চেয়েছিল কিন্তু আজকের এই বাংলাদেশের জনগণ দেখছে যে ব্যক্তি এত অহংকার দাম্বিকতা দেখালেন তিনি আজকের বাংলাদেশ থেকে নিশ্চিন্ন হয়ে গিয়েছেন বাংলাদেশের মানুষের কাছে এখন কিন্তু সেই পানিতে পড়া ডুবন্ত ডক্টর মোহাম্মদ ইনুসি এখন সকলের কাছে হৃদয়ের আস্থাভাজন ব্যক্তিত্বে রূপান্তরিত হয়েছেন এর কারণ কি কারণ তিনি এই বয়স্ক অবস্থায়ও দেশের জন্য লড়াই করে যাচ্ছেন মানুষের জন্য কাজ করে যাচ্ছেন তার এই শেষ বয়সে এসে তিনি বাংলাদেশকে নতুন করে সাজাতে চাচ্ছেন প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার কাছে কেন জানি মনে হচ্ছে ভারত তাদের কূটনৈতিক জায়গায় কিছুটা হলেও পরিবর্তন করতে বাধ্য হচ্ছে এবং তারা যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে সম্পর্ক রেখে সামনের পথ আগাতে চাচ্ছে তবে আমি স্পষ্ট করে এই সরকারকে বলতে চাই জনগণকেও বলতে চাই ভারতকে বিশ্বাস করবেন না নরেন্দ্র মোদীকে বিশ্বাস করবেন না তারা যখন দেখছে যে তারা পরস্ত হয়েছে তারা যখন দেখেছে বিভিন্ন আন্দোলন করে তারা ব্যর্থ হয়েছে যখন দেখেছে যে বিভিন্নভাবে চক্রান্ত করেছে আমাদের বাংলাদেশে শেখ হাসিনাকে ইনপুট করানোর জন্য তখন তারা ব্যর্থ হয়ে এখন নতুন পলিসি আবিষ্কার করেছে সেটা হচ্ছে তোষামদের রাজনীতি আবার নতুন পলিসি আবিষ্কার করেছে ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে সম্পর্ক বজায় রাখা আমার সন্দেহ হয় এই সম্পর্কের মধ্য দিয়ে তলে তলে তারা ভিন্নভাবে ভিন্ন কিছু চিন্তা করতে পারে সে কারণে ইনুস সাহেব সহ সবাইকে সতর্ক থাকতে হবে ওরা শেখ হাসিনাকে সহজেই ফেরত দেবে এই ভাবনাটা করাটাও আমাদের জন্য অন্যায় হবে যদিও তারা দিতে চায় যদিও তারা বলবে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে কোনো মূল্যে তারা শেখ হাসিনাকে এইরকম সস্তা ভাবে বাংলাদেশে ফেরত দিবে না কারণ যদি তারা বাংলাদেশে তাকে ফেরত দেয় ওরা জানে যে শেখ হাসিনার অবস্থা কি দাঁড়াবে গণভবনের তো ইট খুঁজে পাওয়া গিয়েছে শেখ হাসিনার শরীরের পার্স গুলো ঠিক মতো খুঁজে পাওয়া যাবে কিনা এটা নিয়ে তাদের কাছে তথ্য আছে এটা বাংলাদেশের জনগণের চাহিদা জনগণ তাকে পেলে কোনো অবস্থায় মুক্তি দিবে না সে কারণে হয়তো তারা কোনো অবস্থায় শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে না শুধু তাই নয় এই শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের আরো গভীর ষড়যন্ত্র করতে চায় ভারত এবং তার পার্শ্ববর্তী তাদের সকল লওয়া যারা রয়েছেন তারা সে কারণে শেখ হাসিনাকে ব্যবহার করতে তারা চায় আমি সে কারণে মাঝে মাঝে মনে করি যে এই শেখ হাসিনাকে হয়তো তারা ফেরত নাও দিতে পারে না দেওয়ার কথাই এবং এই শেখ আবার অনেক সময় আমার কাছে মনে হয় যে বাংলাদেশে ফেরত এনলেও আপনার যে অশান্তি তার চাইতে যদি বিদেশে অবস্থান করে সেখানে বসে যা করে তাও তো অনেক সময় ভালো তবে আমাদের বাংলাদেশের মানুষের ক্ষোভের অবস্থানটা এমন যে আমরা ওই ভালো চাই না আমরা চাই তাকে ডেকে এনে বিচার করে আমার ভাইয়ের রক্ত যেভাবে ঝরিয়েছে আমার বোনের রক্ত যেভাবে ঝরিয়েছে বাংলার মানুষের যেভাবে ক্ষতিসাধন করেছে আমরা স্পষ্ট জাতির সামনে শেখ হাসিনাকে রাস্তায় দাঁড় করিয়ে বিচার করতে চাই জনতার আদালতে বিচার করতে চাই গণ আদালতে বিচার করতে চাই আমাদের সেই বিচারে আপনাদের সবাইকে সহযোগিতা করতে হবে অতএব আমাদের এই আওয়াজ থাকবে আমরা আমরা এই ভারতের কাছে কাছে আমাদের আজকে ব্যক্ত করেছি করব। আওয়াজ চলমান আমি ভারতের কাছে স্পষ্ট বার্তা দিতে চাই আপনারা কি বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক রাখবেন নাকি আপনারা কোনো একটি ব্যক্তি গোষ্ঠীর সাথে সম্পর্ক রাখবেন যদি মনে করেন পররাষ্ট্রনীতিতে আপনারা সফল হতে চান তাহলে আসুন বাংলাদেশের জনগণের মনের কথা আবেগ বোঝার চেষ্টা করুন জনগণ কি চায় সেটাকে বাস্তবায়ন করুন জনগণ চায় শেখ হাসিনার বিচার জনগণ চায় আপনারা তাদেরকে কোনোভাবে প্রশ্রয় দিবেন না যদি আপনারা সেটা না করতে পারেন তাহলে আপনাদের সাথে বাংলাদেশের সম্পর্ক কোনোদিন জোরালো হবে না দেশের বান কেটে মানুষের ক্ষতি করে গণতন্ত্রকে ধ্বংস করে আপনারা আশায় থাকবেন আমরা আপনাদেরকে মেনে নিব সেই সুযোগ আর হবে না আমাদের এই বাংলাদেশে পাঁচই আগস্টের বিজয় শুধু আওয়ামী লীগকে পতনের জন্য নয় বাংলাদেশের এই পাঁচই আগস্টের বিজয় হয়েছে ভারতের সকল আধিপত্যবাদের বিরুদ্ধে অতএব আমরা সংগ্রাম করতে শিখে গিয়েছি আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে আসুন শেখ হাসিনাকে ফেরত দিন শেখ হাসিনাকে ফেরত দিয়ে প্রমাণ করুন আপনারা বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে মুক্তিকামী মানুষের পক্ষে এবং খুনি হত্যাকারীদের বিপক্ষে